বিএ ফার্স্ট সেমিস্টার কিংবা থার্ড সেমিস্টার, ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা যারা কলেজে পড়াশোনা করছো, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের স্টাডি ম্যাটেরিয়াল পাওয়া যাচ্ছে আমাদের SCHOOL OF MERIT mobile অ্যাপ্লিকেশনে। গুগল প্লে স্টোরে স্কুল অফ মেরিটের মোবাইল অ্যাপ্লিকেশন অ্যাভেলেবেল রয়েছে। এখান থেকে মোবাইল অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিয়ে রেজিস্ট্রেশন করে নিলেই তোমার প্রত্যেকটা সাবজেক্টের স্টাডি ম্যাটেরিয়াল তুমি পেয়ে যাচ্ছ হাতের মুঠোতে। যেমন এখানে একটা সাবজেক্টের স্টাডি ম্যাটেরিয়াল কীরকমভাবে রয়েছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে বিএ থার্ড সেমিস্টারের হিস্ট্রি মেজর সাবজেক্টের একটা পেপারের স্টাডি ম্যাটেরিয়াল আমি তোমাদের দেখাচ্ছি। যেমন মোবাইল অ্যাপটা ইনস্টল করে রেজিস্ট্রেশন করে নিলেই এইভাবে তোমার স্টাডি ম্যাটেরিয়ালটা ওপেন হবে। প্রথমত সিলেবাসের ফোল্ডারটা তুমি পেয়ে যাবে। তার নিচে দেখো ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানে দেখো এখানে দুটো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছি এবং তার উপর ক্লিক করলে কিন্তু পিডিএফটা ওপেন হয়ে যাবে। এবং এই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন থেকে একটা প্রশ্ন কিন্তু অবশ্যই তোমার পরীক্ষাতে কমন পড়বে। একই রকমভাবে দেখো ইউনিট টুতেও এখানে দুটো মোস্ট ইম্পর্টেন্ট ব্রড কোশ্চেন দেওয়া রয়েছে, ইউনিট থ্রিতেও দুটো মোস্ট ইম্পর্টেন্ট ব্রড কোশ্চেন দেওয়া রয়েছে, ইউনিট ফোরেও দুটো মোস্ট ইম্পর্টেন্ট ব্রড কোশ্চেন এবং এখানে দেখো শর্ট কোশ্চেন দেওয়া রয়েছে unit one, two, three and four. প্রত্যেকটা ইউনিট থেকে বাছাই করা শর্ট কোশ্চেনগুলো এখানে তোমাদের জন্য আমি রেডি করে দিয়েছি, যেগুলো পড়াশোনা করলে এগুলোর বাইরে থেকে কোনো কোশ্চেন পরীক্ষাতে আসবে না। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে তোমরা এই অ্যাপটা তোমাদের মোবাইলে ইনস্টল করবে। গুগল প্লে স্টোরে যাবে, সেখানে গিয়ে সার্চ করবে স্কুল অফ মেরিট লিখে, সঙ্গে সঙ্গে স্কুল অফ মেরিটের লোগো সহ মোবাইল অ্যাপ্লিকেশনটি শো করবে। তার উপর ক্লিক করলে সেটি তোমার মোবাইলে ডাউনলোড হবে এবং ইনস্টল হবে। তারপর রেজিস্ট্রেশন করে নিয়ে ন্যূনতম ফি পে করলেই তুমি স্কুল অফ মেরিটের মোবাইল অ্যাপ্লিকেশনে অ্যাক্সেস পেয়ে যাচ্ছ এবং তোমার স্টাডি ম্যাটেরিয়ালগুলো হাতের মুঠোতে পেয়ে। শুধুমাত্র আসন্ন ফাইনাল পরীক্ষার সাজেশনই নয়, তোমার ইন্টারনাল পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নপত্রের সলিউশন করে দিচ্ছি আমি, এমনকি তোমাদের অ্যাসাইনমেন্টের উত্তরও আমি রেডি করে দিচ্ছি। তোমাদের জন্য রয়েছে আরও স্পেশাল অফার। তোমাদের যে দুটো এক্সট্রা সাবজেক্ট রয়েছে, স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স এবং ভ্যালু অ্যাডেড কোর্স, ওই দুটো সাবজেক্ট এখানে পড়তে পারবে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম পেমেন্ট করতে হবে না। তাই যদি ঘরে বসে অনলাইনে স্টাডি করতে চাও তাহলে আজই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশানে অ্যাপ ইনস্টল করার লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখান থেকেও তুমি অ্যাপ ইনস্টল করে রেজিস্ট্রেশন করতে পারো।